আংটি দেখাবো। আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন রিং আংটির ভিতরে খুবই কম প্রাইসের ভেতরে আংটির কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই আমাদের কাছে কমেন্ট করেছিলেন যে ভাইয়া রিংয়ের ভেতরে কিছু আংটির ডিজাইন দেখান, আজকে সেই ডিজাইনগুলোই আমি আপনাদেরকে দেখাবো এবং কি কিছু ডিজাইনের প্রাইসও এখানে বলে দেবো যে কীরকম প্রাইসের ভেতরে আপনারা নিতে পারবেন বাংলাদেশি টাকায়, তার পাশাপাশি ডলারে কত ডলার হলে আপনারা এই ডিজাইনগুলো কেনাকাটা করতে পারবেন আজকের রেটে। গাইস, আপনারা যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন, আমরা সবসময়ই চেষ্টা করি আপনাদের জন্য একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য, বা যারা ভিডিও দেখে আসেন কেনাকাটা করার জন্য তাদের জন্য একটি স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকি। গাইস, আজকের ডিজাইনগুলো খুবই সুন্দর। এখানে আমাদের কাছে পাবেন বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন রিং আংটির ডিজাইন। আর আজকের যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো প্রতিটি কালেকশন হয়েছে একুশ ক্যারেটের। গাইস, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটি। যদি এই ডিজাইনটি আপনারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর এই ডিজাইনটির যদি আপনাদেরকে ওজন দেখাই, খুবই কম ওজন, মাত্র দুই গ্রাম একুশ পয়েন্ট। আপনারা যদি ডলারে নিতে চান তাহলে নিতে পারবেন দুইশো চল্লিশ ডলার, এটা হচ্ছে আজকের রেট। আর বাংলাদেশি টাকায় মাত্র তিরিশ হাজার টাকা হলে আপনারা কিন্তু এত সুন্দর একটি কালেকশন পাচ্ছেন। আপনারা যারা অনেকেই চাচ্ছেন যে একটু মোটার ভেতরে এই রিং আংটির ডিজাইনগুলো, তো যারা একটু মোটার ভেতরে চান তারা কিন্তু এই ডিজাইনটি নেবেন, খুবই মোটা সোটা আছে এবং কি এটার ওজনটাও একটু কিন্তু বেশি আসবে আগেরটার তুলনায়। এই ডিজাইনটি যদি ওজন দেখাই পাঁচ গ্রাম তেরো পয়েন্টে আপনারা কিন্তু পাচ্ছেন এই মোটা ফিঙ্গার রিংটি। আর এই ডিজাইনটি যদি আপনারা ডলারে নিতে চান আজকের রেটে এর প্রাইস আসবে শুধুমাত্র পাঁচশো চুয়ান্ন ডলার হলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় যদি নিতে চান উনসত্তর হাজার পঁচাশি টাকা হলে আপনারা কিন্তু আজকের রেটে পাচ্ছেন আমাদের কাছ থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর কম বাজেটের ভেতরে এই ডিজাইনটি আপনারা কিন্তু নিতে পারেন রাফ ইউজ করার জন্য, মাত্র তিন গ্রাম সাতচল্লিশ পয়েন্ট, তার মানে সাড়ে তিন গ্রামের কাছাকাছি। আপনারা যারা ডলারে নিতে চান এই ডিজাইনটি মাত্র তিনশো চুয়াত্তর ডলার হলে নিতে পারেন, বাংলাদেশি টাকায় আসবে ছেচল্লিশ হাজার চুরাশি টাকা। গাইস, আজকে এখানে আমি আসলে কিছু সংখ্যক ডিজাইনের প্রাইস আপনাদেরকে জানিয়ে দিলাম। আর তাছাড়াও আমাদের কাছে এখানে বিভিন্ন প্রাইসের ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।